উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রেখে সকলকে তাক লাগিয়েছে দিনহাটার দেবশ্রী রক্ষিত। তার এই কৃতিত্বকে সম্মান জানিয়ে পাশে দাঁড়ালো বিদ্যুৎ বন্টন দপ্তরের দিনহাটা ডিভিশন। শুক্রবার দুপুরে শহরের পাওয়ার হাউস মোড়ে অবস্থিত বিদ্যুৎ বন্টন দপ্তরের ডিভিশনাল অফিসে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দেবশ্রীকে পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করেন আধিকারিকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা বিদ্যুৎ বন্টন দপ্তরের ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকার, স্টেশন ম্যানেজার বাপ্পা দাস সহ অন্যান্য আধিকারিকেরা। সংক্ষিপ্ত বক্তব্যে ডিভিশনাল ম্যানেজার দেবশ্রীর ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানান এবং তাকে অনুপ্রেরণা হিসেবে তুলে ধরেন। কলা বিভাগে 445 নম্বর পেয়ে সাফল্যের নজির গড়েছে দেবশ্রী। আর্থিক অনটনের মধ্যেও তার এই লড়াই ও সাফল্য সকলের কাছে দৃষ্টান্ত। সংবর্ধনা পেয়ে আপ্লুত দেবশ্রী জানান, আমি চাই আগামী দিনে যেন সবাই আমার পাশে থাকে। বড় হয়ে ইউপিএসসি পরীক্ষায় পাশ করে আইএএস হতে চাই।
দিনহাটা থেকে একটা প্রত্যন্ত জায়গা থেকে খুব কষ্ট করে হায়ার সেকেন্ডারিতে খুব ভালো ফল করেছে, তার জন্য জাস্ট ওর সাথে থাকা, ওকে জাস্ট এটাই আশ্বাস দেওয়া যে আমরা সবাই সাথে আছি। আমরা আমাদের ডিভিশনের তরফ থেকে একটা ছোট্ট প্রয়াস, ওকে সামান্য কিছু উপহার তুলে দিলাম এবং ভবিষ্যতে ও যেন আরো ভালো করতে পারে তার জন্য আশ্বাস দিলাম।
দেবশ্রী না?
হ্যাঁ, ওর নাম দেবশ্রী রক্ষিত।
হ্যাঁ।
কি বলবেন এই কৃতি ছাত্রীকে সংবর্ধনা দিলেন?
দেবশ্রী রক্ষিতকে আমরা আমাদের WBSETC-র তরফ থেকে একটা সম্বর্ধনা হাত বাড়িয়েছি। ও যথেষ্ট মেধাবী ছাত্রী এবং আমরা যতটুকু পেরেছি আমরা ওকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আর ভবিষ্যতেও আমরা যতটুকু পারবো শিক্ষা ওর বিকাশের জন্য আমরা হেল্প।
আপনার নাম, পরিচয়?
আমার নাম নিশুরঞ্জন সাহা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR।
ওনারা আমাকে এই সাহায্য সহযোগিতা করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবং এছাড়াও ওনারা এর আগেও আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অনেক বলেছেন যে আমাকে সহযোগিতা করবেন আমার পড়াশোনার ক্ষেত্রে। তো আজকে ওনাদের এই সংবর্ধনাকে আমি সম্মান জানাই। আর সবাইকে এটাই কামনা করি যে সবাই যেন আমাকে আশীর্বাদ করে যে পরবর্তীতে যেন আমি এগিয়ে যেতে পারি, ভালো ফল করতে পারি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.